কাউকে কষ্ট না দেওয়াও এক ধরনের সোয়াব। প্রিয় নবী বলেছিলেন, তুমি মানুষকে ক্ষতি করা থেকে দূরে থাকবে, সেটাই হবে তোমার পক্ষ থেকে জানের সদকা। মানে তুমি যদি কারো উপকার নাও করতে পারো, অন্তত কারো ক্ষতি করো না। এটাই ইসলামের শিক্ষা, এটাই মানবতা। ভালো কাজ শুধু সাহায্য নয়, কারো ক্ষতি না করাও এক ধরনের বড় সোয়াব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মুক্তা, Jiboner diary ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। সবার প্রতি শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আজকে সকালের নাস্তায় ছিল চাউমিন। চাউমিন রান্না করে সবাইকে দিয়ে আমরা খেয়ে দুই বোনে মিলে বাজারে গিয়েছিলাম কিছু বাজার করার উদ্দেশ্যে। তো বিশেষ করে মাছ কেনার উদ্দেশ্যে গিয়েছিলাম। মাছের বাজারে যেয়ে দেখি তেমন একটা ভালো মাছ ছিল না, তাই শূন্য হাতে আবার বাসায় ফিরে আসলাম। তো কিছু টুকিটাকি খাবার এনেছি, সেগুলো গুছিয়ে এনেছিলাম। কিছু আম এনেছিলাম, তারপর কিছু কাঁচা সবজি এনেছিলাম, কিছু তালের বিচি এনেছি। তো ঢাকায় কিন্তু বেশ কয়েকদিন তালের বিচি খেয়েছিলাম, গ্রামে আসার পর এই প্রথম খাচ্ছি। গ্রামে তালের বিচিটা বেশি ভালো ছিল, কচি ছিল। তো বাসায় এসে দেখি আলিফের ফুফাতো ভাই কিছু ডেওয়া দিয়ে গিয়েছে গাছ থেকে একদম তরতাজা পেড়ে। তেমন একটা পাকা ছিল না, একটা দেখলাম পাকা ছিল, ওটা আমরা ভর্তা করে খাবো। আজকে বড় বোনের বাড়িতে আমাদের সকালটাই শেষ, এখান থেকে আমরা বাবার বাড়ি চলে যাব। সংসার থেকে কয়েকদিন ছুটি কাটিয়ে কিন্তু অনেক বেশি মনটা ফ্রেশ লাগছিল, সেই সাথে শরীরটাও অনেক বেশি ভালো লাগছিল। সংসারে ফিরে তো আবার সেই পুরনো রুটিনে যোগ দিতে হবে, সেই কাজ, সেই রান্নাবাড়া, সেই বাচ্চাদের পেছনে ছোটা, সেই অক্লান্ত পরিশ্রম, আবারও সেই ব্যস্ততা, পুরনো রুটিন, আবারও দৌড়ঝাঁপ। তারপরেও আমাদের প্রত্যেকটা নারীকে নিজেদের সংসারে ফিরতেই হবে, কারণ সেটাই তার শেষ ঠিকানা এবং ভালোবাসার জায়গা। তো এখান থেকে মায়ের বাড়িতে চলে যাব, সেখানে যেয়ে আমরা দুপুরে খাওয়া দাওয়া করব। মোস্তাকিমের বাবাকে ঘুমে রেখে আমরা কিন্তু বাজারে গিয়েছিলাম, এসে দেখি এখন পর্যন্ত ঘুমাচ্ছে। তা আমরা তো সকালে নাস্তা করেছি, গতকালের পায়েস ছিল, তারপরে সকালে চাউমিন রান্না করেছি, সেগুলো খেয়েছি। এখন আবার তালের বিচি এনেছি, এটা খাবো। তারপর আমরা মজাদার একটা আমের ভর্তা বানাবো, আম দিয়ে, দেওয়া দিয়ে, তারপর হচ্ছে কাউ দিয়ে। তো ভর্তাটা খেয়ে তারপরে আমরা বাবার বাড়িতে চলে যাব। আজকে আর দুপুরে কোনো রকম রান্নাবাড়া ঝামেলা করতে না করেছি বড় আপুকে। বড় আপু বলেছিল দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে যেতে।
কিন্তু বিকেলে খাওয়া দাওয়ার পরে না আমার কাছে মানে কোথাও যাওয়া আসা করতে ভালো লাগে না, তাই বললাম না সকালে যেয়ে বাড়িতে দুপুরে খাওয়া দাওয়া করব। মোস্তাকিমের বাবাকে ঘুম থেকে ডেকে তুললাম, তারপরে পায়েস দিলাম খাওয়ার জন্য। আগে চাউমিনটা খেয়েছিল, তারপরে পায়েস দিলাম। তো খেয়ে বললাম যে রেডি হও, আমরা কিন্তু বাবার বাড়িতে আজকে চলে যাব। সংসারের রোহানি প্রশান্তি আনতে আমরা যা যা করতে পারি, যেটা করলে আমাদের সংসারটা থাকবে পরিপূর্ণ এবং শান্তিতে ভরা এবং মন প্রাণ সবসময় থাকবে প্রশান্তিতে। আমরা ঘরে নিয়মিত কোরআন তেলাওয়াত চালু রাখতে পারি, স্বামী স্ত্রী একসাথে দোয়া করার অভ্যাস করতে পারি, অপবিত্রতা অথবা হারাম গান থেকে নিজেকে বিরক্ত রাখতে পারি, সকাল সন্ধ্যা জিকির একসাথে করতে পারি, রাতে ঘুমানোর আগে দুইজনে কৃতজ্ঞতার আলোচনা করতে পারি। আল্লাহর সন্তুষ্টি ছাড়া আসলে কিছুই হয় না। আল্লাহর সন্তুষ্টি ছাড়া কিছুই যেন বড় মনে না হয়। আল্লাহ পাক আমাদেরকে সবাইকে হেদায়েত দান করুক, সবার সংসারে প্রশান্তি এনে দেখ। হারাম যে কোনো জিনিস থেকে আমাদের ঘরকে শুদ্ধ রাখতে পারি এবং আমাদের রিজিকটা যেন হালাল হয় সেই দোয়াই আল্লাহর কাছে করি। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আমি ভর্তা করার জন্য আম নিয়েছি, সেই সাথে ডেওয়া নিয়েছি আর হচ্ছে কাউ নিয়েছি। তো এই আমগুলো কিন্তু কাঁচা মিঠা আম ছিল, ফ্রিজে অনেক দিন ধরে রেখে দিয়েছিল বড় আপু, আমরা যাব সেজন্য। তো আম, কাউ, তারপর হচ্ছে ডেওয়া একসাথে করে এটা ভর্তা বানাবো, মানে মাখবো। এই ভর্তাটা কিন্তু বেশ মজা হয়েছিল, যদি একটু ঝালটা বেশি হয়ে গিয়েছিল। আর আম ভর্তা একটু ঝাল হলে বেশি ভালো লাগে, ঘাম পড়বে পুরো নাক মুখ বেয়ে, সেই যে একটা ফিল খাওয়ার অনেক বেশি মজা লাগে। কিন্তু আসলে ঝালটা তো সবাই পছন্দ করে না, আমি ঝালটা অনেক বেশি পছন্দ করি, যত মারাত্মক ঝালই হোক না কেন আমি খেতে পারি এবং আমার কাছে অনেক বেশি মজা লাগে, এক কথায় দুর্দান্ত লাগে। গ্রামে আসার পর থেকে প্রত্যেকটা দিন আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে। আগের থেকে আমার আব্বাও কিন্তু অনেকটাই সুস্থ। আসলে কখন কার দোয়া কবুল হয়ে যায় একমাত্র আল্লাহ পাকই জানে। আল্লাহ পাকের অশেষ রহমত, সেই সাথে অনেক অনেক আপুদের দোয়া। আমার আব্বা কিন্তু অনেকটাই সুস্থ, অনেকটাই ভালো, নিজের পায়ে এখন দাঁড়াতে পারে, হেঁটে চলতে পারে। যে মানুষটা একদম বিছনায় পড়ে গিয়েছিল, কোনো রকম হাঁটা চলা করতে পারতো না, আরেকজনের সাহায্য ছাড়া উঠে বসতে পারতো না, সেই মানুষটা কিন্তু আলহামদুলিল্লাহ হাঁটা চলা করতে পারে, এদিক সেদিক যেতে পারে, সবই আল্লাহর রহমত। বোনের বাড়ি থেকে চলে এসেছে বাবার বাড়িতে। এসে গাছ থেকে কিন্তু কাগজি লেবু ছিঁড়ে নিচ্ছিলাম, আব্বাকে শরবত বানিয়ে দেব সেই জন্য।
কে? আহা, ওই বাসায় বসছে। আল্লাহ, এটা কত দুনিয়া।
ও দুনিয়া
এটা বাপিছে।
হ্যাঁ এখানে বলছি গেলে গেছে না বে
হুম,
উঠেছে।
লো। এই খাড়া খাড়া, ও হ্যাঁ না তো কত বড় এটা, এই ইয়াটার সামনে কত বড়?
আমি তো দেখি না, দেখলে
ওই যে এত উপরে তো নিতে না।
ওই নো ডান ধারে চক্ষু একবারই দেখি না।
সরো
নাও তুমি ছিল তো, এই যে ছিল
নে এইটা কত বড় নে হেন্দাই নিচে নামে নিচে নামে আয়।
খারো। এটা দু একজনে ধরতে হবে, একজনে ছিটতে হইব, একজনে ছিটতে হইব।
সরো, তুমি সরো।
দেখ কেমন দোয়া দিতেছে, দেখছে
দাও আমার হাতে, দাও হাতে, এই খারো, এমনি না রোদে দাও আমার কাছে দাও। এই যে আ আ পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে।
আমাদের গাছে এবার মাশাআল্লাহ ভালোই কাঁঠাল ধরেছিল। তো কাঁঠাল গাছের উপরে একদম মাথায় একটা কাঁঠাল পাখিতে অর্ধেকটা খেয়ে ফেলেছে। সেটা মোস্তাকিমের বাবা পাড়তে গিয়ে নিচ থেকে আরেকটা কাঁঠাল একদম পানিতে ফেলে দিয়েছে। তো যে ফেলে দিয়েছে তাকে বললাম কাঁঠালটা উঠানোর জন্য। আসলে ওর বাবা কিন্তু এইসব কাজ একদমই পারে না। আমি কিন্তু মাকে বলেছিলাম যে ওর বাবাকে এটা বলো না, ও পারবে না, শুধু শুধু আরও কাজ নষ্ট করবে।
দে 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 দে,
নরম হইয়া ধরো, ধর ধর ধর।
মনে নাই বলে গেছি। ধরো ধরো ধরো।
আমার সব ডিফাই কাছে।
আল্লাহ রে আল্লাহ,
এই তো পাইতে যাবো।
বাচ্চা দেবো গাছ নিচে নিচে
এ পিঁপড়া, দুনিয়ার পিঁপড়া ধরছে।
আমাদের এখানে আসলে মুস্তাকিমের বাবা অনেক বেশি উৎসাহ নিয়ে যে কোনো কাজই করতে চায়। যেমন এই যে কাঁঠাল পাড়া, নিজে তো পারতে পারলোই না, শুধু শুধু অনেকটা সময় নষ্ট করলো, কিন্তু উৎসাহটা অনেক বেশি ছিল। তো যাই হোক, এখানে কাঁঠালটা পাখি যে খেয়ে ফেলেছিল, কাঁঠালটা কিন্তু ভালো ছিল না, আমরা বিচি রেখে তারপর কাঁঠালটা ফেলে দিয়েছিলাম। আসলে মানুষের কোনো কিছু বা কারোর জন্য জীবন থেমে থাকে না, প্রত্যেকটা মানুষেরই কোনো কিছু না কিছু দ্বারাই সেই অপূর্ণতাটা পরিপূর্ণতা পায়। তো প্রত্যেকটা মানুষই দেখবেন যেখানে ভালোবাসা আদর যত্ন পায় সেখানে বারবার ছুটে যেতে চায়, হোক সে বৃদ্ধ হোক না শিশু কিংবা প্রাপ্তবয়স্ক। ভালোবাসা মায়া এমন জিনিস যেটা আপনাকে টানবে এবং সেখানে যেতে আপনি বাধ্য। তো ভিউয়ার্স, আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া মেঝেতে হচ্ছে, পাটি বিছিয়ে আমরা সবাই মিলে একসাথে খাবো। আজকে রান্না হয়েছে পেঁপে দিয়ে গরুর গোস্ত, রুই মাছ ভুনা, ভেন্ডি ভাজি। তো আজকে আমাদের দুই মেয়ে শখ করেছে তারা মাটির প্লেটে পোলাও খাবে, তো তাদেরকে সুন্দর করে আমি সার্ভ করে দিলাম। আজকে একটা জিনিসের কমতি ছিল, সেটা হচ্ছে সালাদ। তো যাই হোক, লেবু ছিল। তো আজকে ভরপুর দুপুরে খাওয়া দাওয়া এবং আগামীকাল আমরা কিন্তু ঢাকায় চলে যাচ্ছি। তো সবার সুস্থতা কামনা করে আজ এখান থেকেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।